খুব ভালো লাগছে। রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এই পুরস্কারের ওনারা যোগ্য মনে করেছেন। আমি জানি না যে আমি যোগ্য কিনা, তবে আমি মঞ্চে দাঁড়িয়েও প্রতিশ্রুতি দিয়েছি সকলকে যে যে কারণে আমাকে পুরস্কৃত করা হলো সেই ফিল্ডেই আমি যাতে আরও ভালো কাজ করতে পারি এবং আমার কাজ যেন সবাইকে সবার কাছ অব্দি পৌঁছে যায়, সবার মন ছুঁতে পারি, তার জন্য চেষ্টা করব।
প্রথমবার সেই অ্যাওয়ার্ড পাওয়া আর আজকে আবার ঝুলিতে আর এক, প্রথমবার যখন অ্যাওয়ার্ড পাওয়া হয়েছিল, আজকে ঝুলিতে আবার একটা নতুন অ্যাওয়ার্ড, কতটা ব্লেসড ফিল হয়েছিল সেদিন আর আজকে?
পার্ডন? আপনি বলছেন যে প্রথমবার যখন আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, তাহলে আমি বলবো যে আমি প্রথমবারও যখন অ্যাওয়ার্ড পেয়েছিলাম এবং পঞ্চমবার, ষষ্ঠবার, সপ্তমবারও যখন অ্যাওয়ার্ড পেয়েছিলাম, প্রত্যেকবারই আমি অ্যাওয়ার্ড নিতে যাইনি। প্রত্যেকবার একই কথা মনে হয়েছে, ওমা আমি অ্যাওয়ার্ড কেন, আমি এমন কি করেছি যে আমাকে পুরস্কার দেওয়া হবে? লজ্জা পেয়ে আমি পুরস্কার নিতে যেতাম না। এবং তখন আমাকে আমাদেরই ফিল্ম ফ্রেটার্নিটির একজন বয়োজ্যেষ্ঠ আমায় বললেন যে না, তুমি অবশ্যই যাবে, এরপরে সবার ধারণা হবে যে পুরস্কার দিলে তুমি যাও না পুরস্কার নিতে। তাই তখন থেকে আমি প্রত্যেকটা পুরস্কার যাই, গ্রহণ করি, প্রত্যেকটা পুরস্কার আমার কাছে স্পেশাল, আর এটা তো ভীষণ স্পেশাল।
দর্শকদের ভালোবাসা না অ্যাওয়ার্ড পাওয়া, কোনটা বেশি মনের কাছে আছে?
দর্শক দর্শকরা ভালোবাসলেই তবে পুরস্কার পাওয়া যায়।
এই অ্যাওয়ার্ড মানে রেকগনিশন যে আমি যে কাজটা প্রতিনিয়ত করে চলেছি সেটি নিশ্চিতভাবে আমার দেশের, আমার কালচারের, আমার নিউ জেনারেশন, নেক্সট জেনারেশনের জন্যে আমার দেশকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার কালচারকে সারা বিশ্বে নিয়ে যাচ্ছে। এই রেকগনিশন, আমার কাজের এই রেকগনিশন, আমি মনে করি সকল মানুষের ভালোবাসা একত্রিত হয়ে অ্যাওয়ার্ডে মানুষের ভালোবাসার কি বলবো এক্সপ্রেশন কি, that comes in the form of an award, যে আমরা আছি তোমার সঙ্গে, তোমার যাত্রাপথে আছি, আরো বিশ্বময় তুমি আমাদের এই বর্ধিষ্ণু অসামান্য কালচার। ওড়িশি নাচ কিন্তু শুধুমাত্র নাচ নয়, শুধুমাত্র এন্টারটেইনমেন্ট নয়, মানুষের মনকে ছুঁয়ে যায়, মানুষের অন্তর আত্মাকে ছুঁয়ে যায়, brings about the beautiful person from inside, blooms the beautiful person from inside. এই কালচারের যে ধারক বাহক হতে পেরেছি, জগন্নাথ দেব যে আমাকে চুজ করেছেন এই কালচারের ধারক বাহক হয়ে হওয়ার জন্য, এবং এই অ্যাওয়ার্ড যে আমাকে আরো বেশি অনুপ্রাণিত করছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই জুরিকে এবং অভিজিৎ বাবুকে এবং সকলকে।
এবং অ্যাওয়ার্ড মানে, আমি তো বললাম একটু আগে, আরও বেশি responsibility to do even more. আমার কর্মে আমাকে টিল my last breath নাচ দিয়ে আমার দেশকে সারা বিশ্বে নিয়ে যেতে হবে। Next generation all over the world, শুধু ভারতীয় নেক্সট জেনারেশন না, all over the world next জেনারেশনকে এই বিউটিফুল কালচারে এক্সপোজ করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে, এর এসেন্সে helping everybody in becoming even more better individuals. অনেক অনেক ধন্যবাদ। সকলে আশীর্বাদ করুন, নিরলস শেষ দিন অবধি যেন নৃত্য সেবা, নিত্য নৃত্য সেবা করে যেতে পারি।
খুবই ভালো লাগছে এবং এক্স্যাক্ট ফিলিংটা তো ওরমভাবে বা ভাষায় প্রকাশ করা সবসময় সম্ভব নয়, বাট যাদের সঙ্গে আজকে এই সম্মান আমি ভাগ করে নিলাম, সেটা আমার কাছে খুব মানে খুবই, I am so so honoured, I am feeling so honoured. কারণ উষাদি আছেন, সোহাগ দি আছেন, লিলি আন্টি আছেন, চৈতালি দি আছেন এবং আরও অনেকে আছেন। সো যাদেরকে দেখে আমরাই বড় হয়েছি অ্যান্ড তাদেরকে এখনও দেখে যাচ্ছি। They are the living legends of our industry. So it's really an honour, true honour.
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেশি গুরুত্ব পায়?
দেখো, অ্যাওয়ার্ড ডেফিনেটলি কাজের প্রতি দায়িত্ব বাড়িয়ে দেয়, আর একজন শিল্পী বাঁচতে পারে না উইদাউট অডিয়েন্সেস লাভ। সো কাজেই দর্শকের ভালোবাসা তো চাই, নাহলে একজন শিল্পী কী করে সার্ভাইভ করবে?
আহ, পুরস্কার পেতে আসলে সবারই ভালো লাগে এবং আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি বাংলাদেশ থেকে এসেছি, কলকাতায় এসে আমার পাশের বন্ধু দেশ, সেখান থেকে আমি পুরস্কৃত হলাম, সম্মানিত হলাম, এটা আসলে অনেক বড় ব্যাপার। আর আমার মনে হয় যে আমাদের মতো মেয়েরা যারা বিভিন্ন সেক্টরে কাজ করছে, তাদেরকে পুরস্কার দেয়া বা সম্মানিত করার অর্থ হচ্ছে সমাজের আরো মেয়েদেরকে উৎসাহিত করা। তো সেই জায়গাটা, সেই জায়গাটা অনেক বড়, ওইটাই বড় এবং ওইটাই আমার কাছে মুখ্য, যে আমাকে দেখে আরো পাঁচটা দশটা মেয়ে অনুপ্রাণিত হবে, তারাও আমার মতো ফ্যাশন ডিজাইনার হতে চাইবে, কাজ করতে চাইবে, এটাই আমার ভালো লাগে।
Namaskar, Namaskaram, Sat Sri Akal, Salam Alaikum.
তার গাওয়া অসংখ্য গানে মেতে ওঠে বাংলার মানুষ।
It's a fantastic initiative, and Bongonari Samman is really, really, for me, prestigious.
তিনি অসংখ্য Hindi ও Bangla সিনেমায় দাপটের সাথে গান গেয়ে চলিয়েছেন।
আমি ধন্যবাদ জানাই to them, and I think, as you said, কিন্তু যখন থেকে আমি শুরু করেছি, which is fifty-four years, slowly the woman is showing that we are indeed Shakti.
তার গাওয়া গানের মধ্যে অন্যতম হল Howrah থেকে সন্ত্রাগাছি, সাথী, ভালোবাসা, মন ভোলে না, জানি ভগবান ভ্যাবাচাকা ইত্যাদি। তিনি একজন অভিনেত্রী হিসেবেও জায়গা করে নিয়েছেন অসংখ্য মানুষের মধ্যে।
Woman is Shakti, Nari is Shakti, और इस शक्ति के बगैर कुछ नहीं होता है दुनिया में।
তবে তার এনার্জেটিক পারফরমেন্সকে audience আলাদাভাবে সম্মান জানায় এবং
So it's lovely to be here. Thank you so much.
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড ম্যাম, কোনটা বেশি ভালো লাগার?
সেই সাথে উপভোগ করে চলেছে বহু বছর ধরে।
Huh?
আজ আমরা সম্মান জানানোর জন্য দেখে নেব
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেশি ভালো লাগার?
I love the audience.
বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে Setting the stage on fire ক্যাটাগরিতে Shrimati Jojo
Without the audience, nothing is possible. But it's because of the audience that I get the award.
একটা গান একটু শোনা যাবে কোন লাইন?
মুখার্জি।
डार्लिंग आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। और सारी दुनिया अगर ये कहे कि रोको ना रोको ना मुझको प्यार करने दो, there would be no war, there would be no झगड़ा।
তোমার জীবনের সেরা অ্যাওয়ার্ড কি?
कि
তোমার জীবনের সেরা award?
I am so happy that I got the Padma Bhushan এবার, আর আমি খুব কৃতজ্ঞতা জানাই to the my country, to my country, to the people of my country and the government for giving me this award. लेकिन जो भी अवार्ड मुझे मिलता है, it's very very important, like the Bongonari beautiful Samman.
আমাকে যখন বলা হয়েছিল, প্রথম যোগাযোগ করা হয়, তখন থেকে আমি খুবই আপ্লুত আর কি যাকে বলে, কারণ সম্মান তো পাই। গতকাল আমি একটা খুব ভালো সম্মান পেয়েছি, টেগোর টেগোর সম্মান দু হাজার চব্বিশ বলে, সেটাতেও তাই জন্য আমি ভাবছি যে পরপর দুদিন দু রকমের সম্মান, ওটা একটা লিটারেচার ওরিয়েন্টেড সম্মান, আর এটা আমার সারা মানে কি বলবো মানে অডিও ভিজুয়াল মাধ্যমে আমার কাজের স্বীকৃতি বলতে পারি। তো সব মিলিয়ে আমি খুবই খুশি, খুবই আনন্দিত যাকে বলে আর কি।
এবং এই যে সারা জীবনের যে কাজ, টেলিভিশনে কাজ করেছেন, আজকে তার এই প্রাপ্তি, সম্মাননা, এই জার্নিটাকে, এই কাজের
হ্যাঁ, জার্নিটা জার্নিটাকে যে সম্মান দেওয়া হচ্ছে এটা তো একটা বিরাট কথা। তবে জার্নি শেষ হয়ে যায়নি এখনো, এখনো নতুন নতুন ভাবনা আসে, নতুন নতুন কাজ করি। আমার একটা দল রয়েছে, এখন আমি শেখাই আর কি, কেয়া চৈতালির কথাবৃত্তি, সেখানে তাদের সঙ্গে একটা অনলাইন ক্লাসেস হয়, সেখানে আমি নতুন নতুন ছেলে মেয়েদের দিয়ে কাজ করাই, আমি নিজেও তার সঙ্গে যুক্ত থাকি কাজেই। এবং দূরদর্শন তো তাদের স্পেশাল প্রোগ্রামস হলে আমাকে ডাকে, ফলে আমি এখনো দূরদর্শনের সঙ্গেও যেমন আছি, তেমনি যে কোনো অডিও ভিজুয়াল মাধ্যমের সঙ্গে। কেবল একটা জিনিসই করিয়ে না এখন, সেটা হলো মেগা সিরিয়াল আর করি না, কারণ ওই ওই ইয়েটা আর কি সারাদিনের যে কাজ সময়টা অতটা আমি দিতে পারি না, কারণ আমি একটু লেখাপড়ার একটু আমার কয়েকটা বই বেরিয়েছে, এইসবের কাজগুলো লেখালেখির কাজগুলো করি বলে। তাছাড়া যে কোনো ছবিতে বা ওটিটি প্ল্যাটফর্মে সেইগুলো তো মানে করতেই পারি, কিন্তু এখনো আমার জীবনটা চলছে কাজে। এমনি সম্মান পেয়ে ভালো লাগলো, কিন্তু সারা জীবনের বলবো না প্লিজ, কারণ এখনো সব জীবনটা বাকি আছে।
অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, খুবই ভালো লাগছে। তবে আমি তো একটা বয়স পেরিয়ে এসেছি, ছোট বয়সে এই ধরনের অ্যাওয়ার্ড আরো দু একটা পেয়েছিলাম, এখন পরিণত বয়সে এসে খুব ভালো অনুভূতি হচ্ছে।
নতুন প্রজন্মকে কিছু বার্তা?
হ্যাঁ, আমি যেটা বলবো যে আমি যেটা আমার আমার ওখানে যে বলতে বলা হয়েছিল আমায়, তাতেও আমি বলছিলাম যে এই ধরনের অ্যাওয়ার্ডের জন্য কিন্তু ডাক্তারদের বিশেষভাবে খুব একটা দেখবে মনোনীত করা হয় না, বিনোদন জগতের লোকদেরই হয়। সেটার একটা কারণ আছে, কারণ তারা মানুষের তো অনেক দুঃখ কষ্ট, বিনোদন জগতের লোকেরা সহজেই তাদের মন ছুঁয়ে যান, কিছুক্ষণের জন্য হলেও মানুষ দুঃখ বুঝতে পারে। আবার ডাক্তারেরও সমাজে একটা অন্য ভূমিকা আছে, মেয়েদের আমরা অনেক বিপদ থেকে বাঁচাই, সেটাই আমাদের সব থেকে বড় পুরস্কার।
বঙ্গ নারী সমাজ মানে নারীকে সেই বিষয়ে যদি।
আমি আমি ডাক্তারি করছি পঁয়তাল্লিশ বছর হয়ে গেল। খুব ছোটবেলা থেকে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল এবং মেয়েদের ডাক্তার হব, মেয়েদের জন্য কাজ করবো। এটা কি করে যে খুব ছোটবেলায় মাথায় এসে গিয়েছিল তা বলতে পারবো না। খুব যে পারিবারিক সহযোগিতা পেয়েছি তাও নয়। আমাদের সময় ছিল সুযোগ পাওয়া ভীষণ কঠিন। কলকাতায় মাত্র চারটে মেডিকেল কলেজ, খুব সেরা ছেলে মেয়েরা পায়, এত প্রাইভেট কলেজ তো ছিল না। যাই হোক, অনেক লড়াই করে শেষ পর্যন্ত আমি ডাক্তারি পড়া, পোস্ট গ্রাজুয়েশন সবই করেছি। কর্মজীবনে আমি মেয়েদের জন্য কাজ করে এসেছি সারা জীবন। কিন্তু আমি এটাও বলবো যে নারী পুরুষের সহাবস্থানটাই সব থেকে বেশি জরুরি। আমি ফেমিনিস্ট নই।
রেড ওয়াইন এন্টারটেনমেন্ট আজকে যে বঙ্গনারী সম্মানের আয়োজন করেছে, সেটি শুধু যে অসাধারণ একটি মঞ্চ বা আয়োজনের যে ঔজ্জ্বল্য সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সমাজের বিভিন্ন স্তর থেকে যারা, যেসব নারী তাদের কাজের মাধ্যমে কিছু ছাপ রেখেছেন, তাদের সেই সম্মান জানানো হয়েছে। আমার পঁয়তাল্লিশ বছরের উপর এই আবৃত্তি জগতে আমার কাজ, তার স্বীকৃতি হিসেবে এর আগে আমি পুরস্কার অনেক পেয়েছি, কিন্তু আজকের বঙ্গনারী সম্মান আমার কাছে একটা অন্য মাত্রা এনে দিয়েছে। আমার দায়িত্ব আরো বেড়ে গেল, এইটুকু মনে করি। আর কারণ যে কোনো সম্মান পেলে সেই মুহূর্তে মনের যা অনুভূতি সবসময় ভাষায় প্রকাশ করা যায় না। আমি কৃতজ্ঞ রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অভিজিৎ গুপ্তর কাছে, সেই সঙ্গে লাজবন্তীর কাছেও, সকলের কাছে, আপনাদের সকলের কাছে। আপনারা না হলে আমাদের পরিচয় করাবে কে?
আমার ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার আজ এত আনন্দ হচ্ছে। আমি সুদূর মুম্বাই থেকে এসেছি জাস্ট এই এই সম্মানটা আজ এখানে আমি গ্রহণ করব বলে। আর ওনারা যে আমাকে এই সম্মানটা দেওয়ার মতন মনে করেছেন, যোগ্য মনে করেছেন, আমি খুব আনন্দিত, আমি খুব খুশি।
অ্যাওয়ার্ড কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে?
অ্যাওয়ার্ড ভীষণ দায়িত্ব বাড়িয়ে তোলে, তার তার উপরে আমার অ্যাওয়ার্ডের টাইটেল ইন্সপায়ারিং ওমেন আইকন। আমি যদি জীবনে একটি নারীকেও ইন্সপায়ার করতে পারি, আমি নিজেকে খুব ধন্য মনে করব।
আমি জানি না মানে how much I am capable to handle the discipline, but আমি এটা বলতে পারি, আমি জীবনের শেষ দিন পর্যন্ত যতদিন আমি ইউনিফর্ম পরবো, I love to do that passionately. আমি এই কাজটা কাজটা করব সমাজের জন্য। যারা আমাদের কাছে আসবেন তাদের প্রবলেম সলভ করে তাদের মুখে হাসি ফোটানো, that is the motto of my life. তো আমি রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে ধন্যবাদ জানাই আমাকে এই যোগ্যতার মনে করে আজকে এই সম্মান দেওয়ার জন্য। Thank you so much.
খুব ভালো লাগছে আজকে এখানে এত এমিনেন্ট পার্সোনালিটিসদের উপস্থিতি ছিল, আহ, সকলে থেকে সকলের লাইফ স্টোরি শোনার সুযোগ হলো এবং আহ, অনেক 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 কিছু শিখে এখান থেকে ফিরছি, খুবই ভালো লাগছে। Thank you.
Award কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে?
হ্যাঁ, যে কোনো অ্যাওয়ার্ডই অনেক দায়িত্ব বাড়িয়ে দেয় এবং এইটা আরও আমাকে অনুপ্রাণিত করবে যে আরও ভালো আহ, যাতে কাজ করতে পারি এবং আরও আমাদের যেই সার্ভিস আছে এবং আহ, আমাদের যেই জব আছে সেটাকে আরও মানুষের কাছে তুলে ধরতে পারি।
হ্যালো এভরিওয়ান, বঙ্গনারী সম্মান, আজকে আমি এই সম্মানে সম্মানিত হলাম, সেই জন্য রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অভিজিৎ গুপ্তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, আর তার সকল সদস্যদেরও আমি ধন্যবাদ জানাই। অ্যাওয়ার্ড ভীষণ ভালো লাগে, তবে এই সম্মানে সম্মানিত যখন হলাম তখন মনে হয় অনেক রেসপন্সিবিলিটিও বেড়ে গেল। আমরা যে জগতে আছি আমাদের আসল কাজই তো কণ্ঠ দিয়ে, তাই আমরা আরও চর্চায় থাকব, আরও ভালো কাজ করব। আর সকল শ্রোতা এবং দর্শক বন্ধুরা, তোমরা এভাবেই সাপোর্ট করো, কারণ আমার সবটাই তো তোমাদের জন্য। তোমরা ভালো না বাসলে আমার তো কিছুই প্রাপ্য হবে না। তাই তোমাদের জন্যই আমি এই সম্মান আজকে উৎসর্গ করলাম এবং সর্বোপরি আমার মাকে।
রেড ওয়াইন এন্টারটেনমেন্টসের তরফ থেকে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আহ, এত রেনাউন্ড লোকদের সাথে, সম্মানীয় ব্যক্তিদের সাথে আহ, এই অ্যাওয়ার্ডটা পেয়েছি, আমি খুবই কৃতজ্ঞ।
খুবই ভালো লাগছে, মানে আজকে এই সম্মানটা পেয়ে আমরা এটা ভাবছি কি উমেন হেড কোথায় চলে গেছে, মানে ইন্ডিয়াতে এই প্ল্যাটফর্ম চলে এসেছে যেখানে মেয়েরাদেরকে কোথাও কেউ আটকাতে পারবে না, and we are celebrating women head.
Award কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে বলে মনে হয়?
আবার বলুন ম্যাডাম।
অ্যাওয়ার্ড পাওয়া কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে বলে মনে হয়?
অনেকটা দায়িত্ব বাড়িতে, কেন এই অ্যাওয়ার্ডটা পেলে একটা বঙ্গনারী সম্মান, এটা হলো একটা রেসপন্সিবিলিটি মতন, এটা ভালো করে এগিয়ে নিতে তো হবে, আর তারপরে আমাদেরকে ইন্সপিরেশন হতে হবে যারা আপকামিং ফিমেল যারা ভাবছে কিছু করার জন্য। This is for them, ওরা ভাবতে পারবে কি হ্যাঁ কিছু, nothing is impossible, we can do it.